এই মুহূর্তের সব থেকে বড় খবর, সব থেকে বড় আপডেট, মৃত্যুদণ্ড। এই মুহূর্তে গোটা পৃথিবীর কাছে সব থেকে বড় খবর মৃত্যুদণ্ড। ইউনূসের আদালতের আজব বিচার।
মা কয় না হুত হুত, খালা কয় আরে বইন হুত। গ্রাম বাংলার মুরব্বীদের মুখে প্রায় এই প্রবাদটি শোনা যায়। জুলাই গণহত্যার অভিযোগে শেখ হাসিনার ফাঁসির রায় হওয়ার পর ভারতীয় মিডিয়ার মায়াকান্না দেখে এই প্রবাদটির কথা মনে পড়ে গেল। বাংলাদেশের মানুষ গণহত্যার এই রায় যখন খুশি, ঠিক তখনই ভারতীয়দের চোখে মুখে শোকের ছায়া। শেখ হাসিনার ফাঁসির রায়কে কোনোভাবেই মেনে নিতে পারছে না ভারতীয়রা। প্রতিহিংসার রাজনীতি বলে আখ্যা দিচ্ছে শেখ হাসিনার ফাঁসির রায়কে। শেখ হাসিনার ফাঁসির রায়ে পশ্চিমবাংলার মিডিয়া কেন কান্নাকাটি করছে? শেখ হাসিনাকে কি ফেরত দিতে চলেছে দিল্লি? বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। প্রথমেই দেখে নেওয়া যাক এ নিয়ে কি বলছে পশ্চিমবাংলার মিডিয়া।
মুহূর্তের সব থেকে বড় আপডেট, একটি মামলায় যাবজ্জীবন সাজা ঘোষণা হয়েছে শেখ হাসিনার। এই মুহূর্তের সব থেকে বড় খবর, সব থেকে বড় আপডেট, একটি মামলায় যাবজ্জীবন সাজা ঘোষণা হয়েছে শেখ হাসিনার। প্রহসনের বিচারে কোট আনকোট দোষী সাব্যস্ত, একটি মামলায় যাবজ্জীবন কারাদণ্ড শেখ হাসিনার। সব থেকে বড় খবর, আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাননি শেখ হাসিনা। এই মুহূর্তের সব থেকে বড় খবর, প্রশাসনের প্রহসনের এই বিচারে দোষী সাব্যস্ত শেখ হাসিনা। ইউনূসের আদালতের আজব বিচার, আত্মপক্ষ সমর্থনের সুযোগই তিনি পাননি। ইউনূসের মন জুগিয়ে রাজসাক্ষী হওয়ায় প্রাক্তন পুলিশ কর্তা মামুন মুক্ত। কিন্তু এই মুহূর্তে একটি মাত্র মামলায়, মাত্র একটি মামলায় শেখ হাসিনার সাজাপ্রাপ্ত, তার যাবজ্জীবন কারাদণ্ডের সাজা। এই মুহূর্তে ক্ষোভের আগুন জ্বলছে পদ্মাপাড়ে, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। এই সাজা ঘটনার পর বাংলাদেশের পরিস্থিতির জল কোন দিকে গড়ায় সেদিকে গোটা বিশ্বের নজর রয়েছে। এই মুহূর্তে আরো বড় খবর, এই মুহূর্তের আরো বড় খবর, মৃত্যুদণ্ড, প্রহসনের রায়, শেখ হাসিনার মৃত্যুদণ্ড। এই মুহূর্তে সব থেকে বড় খবর, এই মুহূর্তে গোটা পৃথিবীর কাছে সব থেকে বড় খবর মৃত্যুদণ্ড। এই মুহূর্তে সব থেকে বড় খবর শেখ হাসিনার প্রহসনের রায়, শেখ হাসিনার মৃত্যুদণ্ড। গণহত্যা মামলায় হাসিনাকে ফাঁসির নির্দেশ ট্রাইব্যুনালের, পকেটের বিচারপতিকে দিয়ে রায় ঘোষণা ইউনূসের। এই মুহূর্তের সব থেকে বড় খবর শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণা। আমার আমার সহকর্মী এই মুহূর্তে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর অনির্বাণ সিনহা। অনির্বাণ, এই রায়, যে রায়টা কিছুটা হলেও প্রত্যাশিত ছিল, এই মুহূর্তে রায় ঘোষণার পর, ঘোষিত হয়ে যাওয়ার পর বাংলাদেশের পরিস্থিতির জল কোন দিকে গড়াবে বলে মনে হচ্ছে?
নিশ্চিতভাবে বিনা প্রতিরোধে দেশ শাসন করে যেতে পারবেন না ইউনূস। তবে তিনি যাদের দ্বারা ক্ষমতায় বসেছেন, একদিকে আমেরিকান ডিপ স্টেট, যাদের পুঁজি নিয়ে তিনি এসেছেন দেশে, দেশে ফিরেছেন, দেশে ফিরতে পেরেছেন, এবং অন্যদিকে জামাত সহ এই ছাত্র শিবির, জামাতের যে ছাত্র সংগঠন এবং এই জাতীয় ছাত্র ঐক্য পরিষদের যে নেতা নেতারা যারা আসলে বিভিন্ন জঙ্গি সংগঠনের ফ্রন্টাল অর্গানাইজেশন, বিভিন্ন জঙ্গি সংগঠনের সামনের মুখ, তাদেরকে কিছুটা অন্তত সন্তুষ্ট করতে পারলেন ইউনূস।
শেখ হাসিনাকে ব্যবহার করে এতদিন বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করে এসেছে ভারত। তারা ভালো করেই জানে শেখ হাসিনার ফাঁসি হয়ে গেলে বাংলাদেশে তাদের আজ্ঞাবহ আর কেউ থাকবে না। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের সকল রাজনৈতিক দলই ভারত বিরোধী। ফলে বাংলাদেশকে দখল করে অখণ্ড ভারতের অংশ করার যে খোয়াব দেখে আসছে বিজেপি, আরএসএস, তা পূরণ হচ্ছে না। ভারত যদি বাংলাদেশিদের সাথে স্বাভাবিক সম্পর্ক চায়, তাহলে জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়ে শেখ হাসিনাকে আশ্রয় দিবে না। শেখ হাসিনাকে ফেরত এনে ফাঁসির রায় কার্যকর করে এদেশের আইনের শাসন প্রতিষ্ঠা করা এখন সময়ের দাবি। ভারত যদি শেখ হাসিনাকে ফেরত না দেয়, তাহলে ভারতের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের সাথে একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।